আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে একত্রিত হয়ে কাজ করি। শহীদুল আলম তালুকদার। সাইফুল ইসলাম বাউফল প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক এমপি শহীদুল আলম তালুকদার নেতা ও কর্মীদের উদ্দেশ্যে বলেন, মনোনয়ন ঘোষণার আগে মনোনয়ন প্রত্যাশীরা বলেছেন, ধানের শীষ প্রতীক যে পাবে আমরা তার সাথে থাকব। কিন্তু মনোনয়ন ঘোষণার পর এখন কেন বলছেন এ মনোনয়ন মানি না? আপনাদের সকলকে আহ্বান জানাই দলের সিদ্ধান্ত মেনে নিয়ে এবং সকল ভেদাভেদ ভুলে গিয়ে একত্রিত হয়ে কাজ করে এ আসনটি বিএনপিকে উপহার দিই। আজ মঙ্গলবার ৯ ডিসেম্বর দুপুরে শহরের পাবলিক মাঠে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত বিশেষ দোয়া মিলাদে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমি প্রথম এ আসন থেকে এমপি হিসেবে নির্বাচিত হই। আমার হাত ধরেই এ আসনে বিএনপির জনপ্রিয়তার সৃষ্টি হয়েছে। আমাকে আপনারা না চিনলেও আসন ফিরোজ চেনে আমি কেমন। তিনি এ আসনে জামায়াত সম্পর্কে বলেন, এখানে জামায়াত বড় ঘাঁটি করেছে। জামায়াতকে প্রতিহত করতে শহীদুল আলমকে লাগে না। তখন উপস্থিত জনতা বলেন, লাগে। দোয়া মিলাদে সাবেক এমপি ও বিএনপির প্রার্থী শহীদুল আলম তালুকদার আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ। তিনি কেবল একজন নেত্রী নন, তিনি আমাদের অভিভাবক। তিনি দীর্ঘদিন দেশের মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছেন, জুলুম সহ্য করেছেন। আজ যখন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন আপনারা তার সুস্থতার জন্য দোয়া করবেন। দোয়া মিলাদ পরিচালনা করে উপজেলা উলামা দলের সভাপতি মাওলানা হাবিব। দোয়া মিলাদে উপস্থিত ছিলেন সাবেক এমপি শহীদুল আলমের স্ত্রী সালমা আলম লিলি, তার ভাই ও বিএনপির যুগ্ম আহ্বায়ক তসলিম তালুকদার, পৌর বিএনপি সহ সভাপতি শাহনাজ হাওলাদার, বিএনপির নেতা সহকারী অধ্যাপক মাসুদুর রহমান, সরকারি অধ্যাপক আব্দুর রহমান সেলিম, সরকারি অধ্যাপক জসিম উদ্দিন, বিএনপির নেতা ইমতিয়াজ রসুল পান্নু, উপজেলা যুব দলের সাবেক সভাপতি জসিম উদ্দিন, পৌর যুবদলের আহ্বায়ক অলিউল ইসলাম, পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক আবদুল্লাহ।
এখন তারা কয় যে মানি না, মানবো না। এবার তুই মানার কেডা? নমিনেশন আমার দেশে কেডা? হ্যাঁ, তা তুই মানার কেডা? তার সে মান্য আমাকে দিয়েছে নমিনেশন। সুতরাং আমি তো তোদেরকে মানি যে আমরা একসাথে
আমাদের মাটি পুষ্টি মাবুদ ফলের মাটি।